أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাকে স্মরণ করছি আমরা, তাকে স্মরণ করছি। আজ এরশাদ তুমি আমাদের মাঝে নেই, আজ তুমি এই অবস্থায় থাকতে, তাই দেশের তোমার ভালোবাসা জনগণ তোমার পক্ষে থাকতো। আজ এরশাদ নাই, মনে অনেক কষ্ট। তাই আজকে আমি এরশাদ স্যারের জন্য যা পাশাপাশি থেকে আমার জীবনের অল্প বয়সে থেকে স্যারের সাথে আমি ঘুরেছি, দেখেছি, কিন্তু দেখেছি ওনার চোখের।
ولا يزيد الظالمين إلا.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের পঞ্চম মৃত্যু বার্ষিকীতে স্মরণে আজকে যে আয়োজন করা হয়েছে, আজকে আমি শ্যামপুর থানার আহ্বায়ক হয়ে আমি আমার থানার পক্ষ থেকে মহানগর দক্ষিণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ এমন একটি মানুষকে স্মরণ করতে চলেছি আমরা, সাবেক রাষ্ট্রপতি, তিনি তার 9 বছরের শাসন আমলে তিনি একমাত্র বাংলাদেশ সরকারের সফলতা অর্জন করেছেন বলে আমি বিশ্বাসী। আজ যে মানুষ জন্ম না নিলে আজকে রাষ্ট্রধর্ম ইসলাম হতো না, যিনি জন্মগ্রহণ না করিলে শুক্রবার ছুটি দিন হতো না, আর যিনি জন্মগ্রহণ না করিলে টেলিভিশনে আজান পাঁচ ওয়াক্ত নামাজ সম্প্রচারিত হতো না। আজকে আমরা এমন একটি মানুষকে হারিয়েছি, আর যে মানুষটি ছিলেন এই দেশকে একটি স্বর্ণের শিখরে পৌঁছে দিয়েছেন।